যারা ধান খেতে মাছ চাষ করতেছেন তারা অবশ্যই দ্রুত গতিতে পানি বাড়িয়ে দিবেন। আমরা ধান খেতে সারা রাত মোটর চালাইছি যেদিন থেকে তাপমাত্রা হচ্ছে, এবং পানির পরিমাণ বাড়িয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে যে তথ্যটা দেব, ধান খেতে মাছ চাষ। অনেক ভাই আমাদের প্রতিভা দেখে বা প্রতিবেদন দেখে অনেকেরাই মাছ চাষে আসছেন ধান খেতে। আজকে যে উদ্দেশ্যটা বলবো, প্রচুর তাপমাত্রা, আজকে মনে হয় বিয়াল্লিশের নিচে নয়, উপরে হবে তাপমাত্রা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একইভাবে রৌদ্র উঠতেছে, যেটা আসলে অল্প পানির জন্য মাছের জন্য খুবই ক্ষতিকর। আমরা কিন্তু ধান খেতে পানি বাড়িয়ে দিছি। আপনারা যদি সাইডগুলো লক্ষ্য করেন, আমরা কিন্তু ধান খেতে পানি বাড়িয়ে দিছি। যারা ধান খেতে মাছ চাষ করতেছেন তারা অবশ্যই দ্রুত গতিতে পানি বাড়িয়ে দিবেন। আর পারেন যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, আমরা যখন প্রচুর রোদ উঠে তখন কিছু ঠান্ডা পানি কিঞ্চিত পরিমাণ হলেও দেওয়ার চেষ্টা করি, কারণ মাছ আসলে পানিতেই বসবাস করে। এই পানিটাই মাছ চাষের উপযোগী করতে হবে, তাহলে আমরা মাছ চাষে লাভ করতে পারবো। প্রিয় দর্শক, আমাদের ছয় ইঞ্চি বা আট ইঞ্চি পানিতে যদি আপনারা মাছ দেন আর যদি এই তাপমাত্রা থাকে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ পানি গরম হবে এবং আপনার মাছ মারা যাবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রিয় দর্শক, আমরা ধান খেতে সারা রাত মোটর চালাইছি যেদিন থেকে তাপমাত্রা হচ্ছে, এবং পানির পরিমাণ বাড়িয়ে দিচ্ছি এবং ধানগুলা ফাঁক করে দিছি যাতে করে একটু আলো বাতাস ঢোকে। আমাদের কিন্তু যে সমস্যাটা ছিল অক্সিজেন ফল্টের, এটা কিন্তু ধানগুলা ফাঁক করে দেওয়ার কারণে ইনশাল্লাহ সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে। এবং পানি বেশি থাকার কারণে আলহামদুলিল্লাহ আমাদের মাছের এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা ইনশাল্লাহ এই ধান খেতে মাছ চাষে একটা ভালো ভূমিকা রাখতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের ধানগুলা খুবই সুন্দর হয়েছে। হয়তো এক আধ সপ্তাহ পর আমরা আরও পানি বাড়িয়ে দিতে পারবো, কারণ কিছু শীষ একদম একবারে ধানের পানির বরাবর হয়েছে। একটু যদি দেখেন এই সাইডগুলোতে বরাবর হয়ে গেছে, কিছু ধান পানিতে পড়ছে। এখন একসঙ্গে যখন আপনি দুইটা তিনটা ফসল নিতে চাইবেন, হ্যাঁ আনুষঙ্গিক সমস্যা থাকতেই পারে, সেই সমস্যাগুলোকে মেনে নিতে হবে। হয়তো এই আমার তিন চার বিঘা জমির মধ্যে দেখা গেল যে দশ কেজি ধানের ক্ষতি হলো, এটা কিন্তু আসলে আহামরি সমস্যা নয়, কিন্তু আমি এখানে দুই থেকে তিন লক্ষ মাছ চাষ করতেছি, এটা কিন্তু আমাকে বুঝতে হবে। প্রিয় দর্শক, সব সময় আমরা আমাদের কৃষিগুলাকে আপডেট করতে চাচ্ছি, প্রতিনিয়ত আমরা পরিবর্তন করতে চাচ্ছি। এই জন্যে যখন যে সমস্যাগুলো হয় সেই সমাধানগুলো আপনাদেরকে দেই। প্রিয় দর্শক, শুধু ধানটা আমরা যদি কাটতে পারি দ্রুত গতিতে, ধান ইনশাল্লাহ পাক আসে গেছে, হয়তো এক আধ সপ্তাহ আর আমাদের জন্য জুলুম হবে। এক সপ্তাহ পর আমরা এই যে পানির যে সমস্যাটা, যে তাপমাত্রার যে সমস্যাটা, সেটা ইনশাল্লাহ থাকবে না। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব, যারা ধান খেতে মাছ চাষ করতেছেন তারা দ্রুত গতিতে পানি বাড়াই দেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ সমস্যা হবে না। আরেকটা কথা না বললেই নয়, অনেকেরাই আমাদের থেকে মাছের পোনা নিয়ে ইয়া করতেছেন। আমি পোনা আসলে আমাদের যে তাপমাত্রা, যে পুকুর তো নয়, এগুলো আসলে জমি, পুকুর ছাড়া রেণু পোনা এই এত তাপমাত্রা সহ্য করবে না। কবে আমরা রেণু তৈরি করব তারও অবশ্যই ভিডিও পাবেন। আমরা যখন যেটা করি, আমাদের যেটা সিস্টেম থাকে চালু, সেটা আপনাদেরকে জানাই এবং যেটা বন্ধ থাকে, আসলে একটা লোক সব কিছু নিয়ে কাজ করতে চাইলেও পারা যায় না। আমাদের এই জায়গা অত্যন্ত উঁচু জায়গা, এখানে কোনো পুকুরের সিস্টেম নাই। আমরা ধানের জমিগুলাতে ধান এবং মাছ করে একত্রিত এবং এই যে ফাঁকা জায়গাগুলোতে সামনেবার আদা দিছিলাম, এবার কলা দিয়ে এবং এগুলাতে মাছ চাষ সিস্টেম করে বিভিন্নভাবে আমাদের কৃষিগুলাকে আমরা টিকে রাখছি। আর একটা কথা বলা বাহুল্য, আমার এই কালো মুখ দিয়ে যে কথাটা যখন বাইর হয়ে যায় তখন আসলে সেটার বিপরীত হয় না, সঠিক হয়। সেটা হলো আবহাওয়া চেঞ্জিং। আমাদের কৃষির উপর একটা বিশাল এফেক্ট পড়বে, আমাদের কৃষিকে টিকে রাখা অত্যন্ত কঠিন এবং জটিল হওয়া যাবে। বর্তমানে ধানে যে পরিমাণ রোগ বালাইয়ের ইয়া, ধান ভালোই ছিল, হঠাৎ করে দুইটা দিনের ভিতর কারেন্ট পোকা ধরে গেছে। আসলে একটা ধানে সবসময় স্প্রে করে রবি শস্যকে এত হাইপোটেক দিয়ে উৎপাদন করলে দেখা যায় যে সে ফসলের দাম নাই, চাষি দিন দিন হারে যাচ্ছে। তাই আবহাওয়া সহনশীল কৃষিগুলো আমাদেরকে করতে হবে, যেগুলা তাপমাত্রা বেশি কম অধিক বৃষ্টি এগুলা সহ্য করতে পারে। অনেকগুলো দিক বিবেচনা করে আপনারা করবেন, তাহলে আমাদের কৃষি টিকে থাকবে। যুদ্ধ করে বাঁচার নামই বাঁচা, আসলে বাঁচতে হলে যুদ্ধ করে বাঁচতে হয়। আমরা যুদ্ধের সাথে সবসময় লেগেই থাকি। আমাদের বলা কওয়ার মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন এবং কারো কোনো সঠিক পরামর্শ থাকলে আপনারা দিবেন। আমরা সেই তথ্য মোতাবেক বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে চাই, মাছ চাষকে এগিয়ে নিতে চাই। এ আশা ব্যর্থ করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।